হ্যালো গাইস, রাজ্যে কিন্তু নতুন বাজেট পেশ করেছে দু হাজার চব্বিশে অর্থ প্রতিমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য। যে অবশ্য নতুন যে বাজেট পেশ হয়েছে দু হাজার চব্বিশে, কোন কোন বাজেট, এমনই অবশ্য দশ বিগ বড় অবশ্য বাজেট পেশ করেছে মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য। ওর মুখ থেকে কিন্তু অবশ্যই শুনবো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
আমাদের উপকূলবর্তী জেলাগুলির বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান। যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই দুই মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে, এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই দুই মাসে এইসব মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো। এর মাধ্যমে এই তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই দুই মাস প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবে। এই পরিপ্রেক্ষিতে আলু চাষিদের সহায়তার উদ্দেশ্যে আমি প্রস্তাব করছি যে অন্যান্য শস্যের মতো আলু চাষেরও বীমার প্রিমিয়াম আমাদের বাংলা শস্য বীমা যোজনাতে রাজ্য সরকার সম্পূর্ণভাবে বহন করবে। এর ফলে কুড়ি লক্ষ আলু চাষি উপকৃত হবেন। কৃষিতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহ দানের জন্য আগামী দু বছরে গ্রাম পঞ্চায়েত লেভেলে দু হাজার ফার্ম মেশিনারি হাব এবং কাস্টম হায়ারিং সেন্টার গঠন করা হবে। এগুলিতে প্রায় তিরিশ লক্ষ কৃষক উপকৃত হবেন এবং গ্রামীণ অঞ্চলে যুব সম্প্রদায়ের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। কৃষকদের দ্রুত বীজ এবং ঋণ পেতে সহায়তা করার জন্য এবং কৃষির সঙ্গে জানাচ্ছি যে যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সরকারি দপ্তর এবং সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে পাঁচ লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে। এক লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি civic volunteer, village police, green police ইত্যাদি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এদের মাসিক পারিশ্রমিক আরো এক হাজার টাকা বৃদ্ধি করা হবে।
রাজ্য পুলিশে এদের যুক্ত হওয়ার কোটাও দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করার প্রস্তাব করছি। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বর্তমান নির্দেশিকা অনুযায়ী civic volunteer, village police, green police ইত্যাদি সমেত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসাবে দু লক্ষ টাকা অথবা তিন লক্ষ টাকা পাওয়ার যোগ্য, তাদের এককালীন অবসরকালীন সুবিধা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার প্রস্তাব করছি।
বাজেট দু হাজার চব্বিশ বেঙ্গলে কোন কোন অবশ্য বিগ দশখানা যে বড় বড় আপডেট অবশ্যই কিন্তু নিয়ে এসছে, তো ও আপডেট কিন্তু ডিটেলসে কিন্তু আমি আপনাদের অবশ্যই জানকারি দেব। চলুন, অবশ্যই যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে আবার ফলো করে রাখবেন। তো let's start. লক্ষীর ভাণ্ডারেই শেষ নয়, আরও দশটি ঘোষণা হয়েছে রাজ্য বাজেটে। রাজ্য সরকারের কিন্তু নতুন বাজেট পেশ করেছে দু হাজার চব্বিশে। তো দশখানা নতুন বাজেট অবশ্য পেশ করেছে, যেটা ইম্পর্টেন্ট বাজেট। আর নতুন বাজেট কিন্তু অবশ্যই পেশ করেছে। কি কি বাজেট, কি রয়েছে বাজেটে, চলুন বিস্তারিত জানব। বৃহস্পতিবার আট ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ বিধানসভায় রাজ্য বাজেট পেশ করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আটই ফেব্রুয়ারি কিন্তু বিধানসভায় কিন্তু রাজ্য বাজেট পেশ করেছে। লোকসভা নির্বাচনের আগে পেশ হওয়া বাজেট চমক যে থাকবে তা আগাম অনুমান করা গিয়েছিল। লোকসভা ভোটের আগে কিন্তু অবশ্যই কিন্তু বাজেট পেশ হয়ে গিয়েছে, তবে কিছু ক্ষেত্রে প্রত্যাশাকেও ছাপিয়ে গিয়েছে চমক। এই প্রতিবেদনে রাজ্য বাজেট দু হাজার চব্বিশের দশটি ঘোষণার দিক নির্দেশিকা আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। দশটি ইম্পর্ট্যান্ট বাজেট কিন্তু তুলে ধরা হয়েছে দু হাজার চব্বিশে। পার্ট টু পার্ট অবশ্যই ডিসকাস করব, অবশ্যই ফলো করবেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। ফার্স্ট পয়েন্ট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। বৃহস্পতিবার বিধানসভায় পেশ করা রাজ্য বাজেটের সবচেয়ে সাড়া ফেলা সিদ্ধান্ত বোধহয় লক্ষ্মীর ভাণ্ডার অনুদান বৃদ্ধির ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু যে পয়সা পেত সেই পয়সার অনুদান বৃদ্ধি মানে বাড়ানোর ঘোষণা হয়েছে। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান দ্বিগুণ হয়ে যেতে চলেছে আগামী মে মাস থেকে। আগামী মে মাস দু হাজার চব্বিশ থেকে কিন্তু যে পয়সা পেত সে পয়সা দ্বিগুণ হতে চলেছে। সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করে বাধা পাবেন। যারা পাঁচশো টাকা করে পেত ওরা পাবেন হাজার টাকা করে প্রত্যেক মাসই ভাতা। আর এসসি এসটি মহিলারা পাবে হাজার টাকা করে পেত, ওরা পাবে বারোশো টাকা করে ভাতা। রাজ্যে প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার অনুদান পান বলে অর্থমন্ত্রী জানান। ওকে, তো অবশ্যই যারা পাঁচশো করে পেত ওরা পাবে হাজার, যারা হাজার করে পেত পাবে পেত ওরা পাবে বারোশো। নেক্সট পয়েন্ট হচ্ছে মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি। মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি।
কেন্দ্রের হারে ডিএ দেওয়ার দাবিতে এখনও কলকাতা রাজপথে বসে সরকারি কর্মীদের একাংশ, সেই বিষয়ে দুর্দান্ত ঘোষণা থাকলো রাজ্য বাজেটে। রাজ্য বাজেটে কিন্তু ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু দুর্দান্ত অবশ্য একটা বাজেট নিয়ে এসছে। ডিএ ডিএ অনুসারে আন্দোলন আন্দোলন দ্বারা সরকারি কর্মীদের দাবি পুরোপুরি পূরণ না হলেও রাজ্য সরকার একই বছরে দ্বিতীয়বার ডিএ বাড়ালো। এক বছরেই দু দুবার ডিএ কিন্তু অবশ্যই বাড়ালো। ঘোষণা করা হয়েছে আগামী মে মাস থেকে আরও চার শতাংশ ডিএ পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কিন্তু চার শতাংশ ডিএ পাবেন, ওটা কিন্তু মে মাস থেকে পাবে ঘোষণা করেছে। এই ঘোষণার পর কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক কমে হলো বত্রিশ শতাংশ। রাজ্য আর কেন্দ্র সরকারের কমে হলো অবশ্য বত্রিশ শতাংশ। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে কর্মশ্রী প্রকল্প। এক নতুন প্রকল্প নির্মাণ করেছে রাজ্য বাজেটে। এই নতুন প্রকল্প, নিউ প্রকল্প, নিউ স্কিম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কর্মশ্রী প্রকল্প। ওকে, এই মুহূর্তে একশো দিনের প্রকল্পের বকেয়া টাকা নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। যারা একশো দিনের অবশ্য টাকা নিয়ে কিন্তু অলরেডি কিন্তু উত্তপ্ত রাজনীতি। কেন্দ্রের বিরুদ্ধে গরিব মানুষের টাকা না দেওয়ায় অভিযোগ তুলেছে তৃণমূল। পাল্টা বিজেপির বক্তব্য, একশো দিনের প্রকল্পের ব্যাপক দুর্নীতি হয়েছে। একশো দিনের টাকার কিন্তু ব্যাপক দুর্নীতি হয়েছে। বিতর্কের মধ্যেই কেন্দ্রীয় সরকারের প্রকল্পের পাল্টা ঘোষণা থাকলো রাজ্য বাজেটে। কেন্দ্রীয় সরকারের প্রকল্পের পাল্টা ঘোষণা করেছে রাজ্য বাজেটে। অর্থমন্ত্রী বাজেট বক্তৃতায় কর্মশ্রী প্রকল্পের ঘোষণা করেন। অর্থমন্ত্রী রাজ্য বাজেটে কিন্তু নতুন প্রকল্পের ঘোষণা করেন কর্মশ্রী। এর মাধ্যমে বছরে গরিব মানুষদের পঞ্চাশ দিন কাজের নিশ্চয়তা দিচ্ছে রাজ্য সরকার। যারা গরিব মানুষরা যারা কাজ পাচ্ছেন না, ওদের পঞ্চাশ দিন কাজের নিশ্চয়তা দিচ্ছে রাজ্য সরকার। আর কোন কাজের, কোন প্রকল্পের মাধ্যম থেকে? কর্মশ্রী প্রকল্পের মাধ্যম থেকে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে সিভিক সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বৃদ্ধি। পশ্চিমবঙ্গে যত সিভিক পুলিশ আছে ওদেরও ভাতা বৃদ্ধি, ওদের জন্য খুশ খবর, খুশির খবর ওদের জন্য সিভিক ভলেন্টিয়ারদের। বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের জন্য দুর্দান্ত ঘোষণা। সিভিক ভলেন্টিয়ারদের জন্য দুর্দান্ত ঘোষণা, খুশির খবর। Civic volunteer, green police, village police প্রত্যেকের মাসিক ভাতা প্রত্যেকের মাসিক ভাতা হাজার টাকা করে বাড়িয়ে দিল রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু হাজার টাকা করে ভাতা বাড়িয়ে দিল, বেশি ভাতা বাড়িয়ে দিল হাজার টাকা করে। সেই সঙ্গে সিভিক ভলেন্টিয়ার থেকে সরাসরি পুলিশের চাকরি পাওয়ার সুযোগও বাড়লো। সিভিক ভলেন্টিয়ারদের ভালো কাজ করলে সরাসরি পুলিশের চাকরি সুযোগ পারলো। আগে এর জন্য দশ পার্সেন্ট কোটা সংরক্ষণ করা হয়েছিল, সেটা বাড়িয়ে কুড়ি শতাংশ করার প্রস্তাব রাখা হয়েছে। আগে দশ পার্সেন্ট লোক চাকরি পেয়ে সংরক্ষণ ছিল, এখন ওটা বাড়িয়ে কুড়ি শতাংশ করেছে সিভিক ভলেন্টিয়ারদের। নেক্সট পয়েন্ট হচ্ছে শস্য বিমার প্রিমিয়াম। নেক্সট পয়েন্ট হচ্ছে শস্য বিমার প্রিমিয়াম। ওকে, শস্য বিমার প্রিমিয়াম যারা অবশ্য চাষিরা আছে ওদের জন্য প্রিমিয়াম। ওকে, আলু সহ রাজ্যের কৃষকদের সমস্ত শস্য বিমার প্রিমিয়াম বহন করবে রাজ্য সরকার। আলু সহ প্রত্যেক চাষিদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট আপডেট, আলু সহ রাজ্যের কৃষকদের সমস্ত শস্য বিমার প্রিমিয়াম বহন করবে রাজ্য সরকার। এর জন্য অতিরিক্ত একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রাজ্য সরকার কিন্তু এর জন্য একশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে যারা শস্য বিমার প্রিমিয়ামের জন্য। নতুন বিগ বড় বিগ আপডেট। নেক্সট ওয়ান হচ্ছে সমুদ্র সাথী প্রকল্প। এক নতুন প্রকল্প নির্মাণ করেছে রাজ্য বাজেটে রাজ্য সরকার, সমুদ্র সাথী প্রকল্প। ওকে, রাজ্যের মৎস্যজীবীদের এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা থাকে। রাজ্যে কিন্তু এপ্রিল মাস থেকে মে মাস অবধি কিন্তু রাজ্যে মাছ ধরতে যাওয়া যে নৌকাগুলো অবশ্যই নিষেধাজ্ঞা থাকে, ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হন মৎস্যজীবীরা। তাদের এই ক্ষতির ধাক্কা সামাল দিতে বাজেটে সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে ওই দু মাস বৈধ মৎস্যজীবীদের পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। নতুন একটা প্রকল্পের নির্মাণ করেছে সমুদ্র সাথী প্রকল্প। সে প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক মানুষকে পাঁচ হাজার টাকা করে অনুদান দেবে মৎস্যজীবীদের। ওকে, নেক্সট পদ পয়েন্ট হচ্ছে পদক জয়ীদের চাকরি। নেক্সট পয়েন্ট হচ্ছে পদক জয়ী। পদক জয়ী হচ্ছে যারা খেলোয়াড়, পদক জয়ীদের চাকরি। অলিম্পিক, এশিয়ান, কমনওয়েলথ গেমসের মতো আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতার রাজ্যের পদক প্রাপকদের চাকরি দেওয়ার ঘোষণা হলো বাজেটে। ওকে, পুলিশের ডিএসপি পদ পদমর্যাদার চাকরি দেওয়া হবে। পাশাপাশি পদকজয়ীদের রাজ্য সরকারের অন্যান্য দপ্তরও চাকরি দেওয়ার বন্দোবস্ত থাকবে বলে জানানো হয়েছে। যারা পদকজয়ী আছে, মেডেল জয়ী আছে, ওই সমস্ত মানুষদের পুলিশের চাকরি, ডিএসপি পদে, এছাড়াও পাশাপাশি অন্যান্য সরকারি চাকরি কিন্তু পাওয়ার সুখ সুবিধা কিন্তু ওদের করে দেবে, রাজ্য বাজেটে ঘোষণা করেছে। নেক্সট পয়েন্ট হচ্ছে সেতু।
নেক্সট পয়েন্ট হচ্ছে সেতু। বাজেটে রাস্তাঘাট নির্মাণের উপর জোর দেওয়া হয়েছে। বাজেটে নতুন রাস্তাঘাট নির্মাণের উপর কিন্তু বিশাল বড় জোর দেওয়া হয়েছে। গঙ্গাসাগরের সেতু হবে তার জন্য জোর দিয়েছে। শহরের নতুন উড়ালপুলের ঘোষণা পাশাপাশি পথশ্রী তিন প্রকল্পের কথা উল্লেখ করা হয়েছে। পথশ্রী এক, পথশ্রী দুই, পথশ্রী তিন, পথশ্রী তিন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। ওকে, পয়েন্ট নেক্সট পয়েন্ট হচ্ছে কর মুকুবের সুযোগ। নেক্সট পয়েন্ট হচ্ছে কর মুকুবের সুযোগ। বকেয়া কর আদায়ের লক্ষ্যে আম জনতাকে বিশেষ সুযোগ দিতে চলেছে রাজ্য সরকার। বকেয়া কর আদায়ের লক্ষ্যে কিন্তু বিশেষ কিন্তু কর দিয়ে চলেছে রাজ্য সরকার। অর্থমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন, রেজিস্টার গাড়ির মালিকদের থেকে কম হারে লাইফ টাইম ট্যাক্স নেওয়া হবে। যারা যে রেজিস্টার গাড়ি আছে ওদের মালিকদের কম হারে লাইফ টাইম ট্যাক্স নেওয়া হবে। এছাড়াও হোটেলে হোটেল, রেস্তোরাঁ, পুরনো লাক্সারি ট্যাক্স লাক্সারি ট্যাক্স বাকি আছে তার উপর জরিমানা সুদ দিতে হবে না। হোটেল বা রেস্তোরাঁ লাক্সারি ট্যাক্স দিতে অবশ্য ওদের জরিমানা বা সুদ দিতে হবে না, শুধু বকেয়া আসল করটুকু পরিশোধ করলেই চলবে। যাদের অবশ্য অনেক পরিমাণে অবশ্য কর সুদ আছে, তো ওদের অবশ্য সুদ সময় দিতে হবে না, যেটা আসল ওটাই আপনাকে মেটাতে হবে সরকারকে, রাজ্য বাজেটে ঘোষণা করেছে। নেক্সট পয়েন্ট হচ্ছে দানপত্রের রেজিস্ট্রেশনের ছাড়। নেক্সট পয়েন্ট হচ্ছে দানপত্রের রেজিস্ট্রেশনের ছাড়। সম্পত্তির দানপত্রের রেজিস্ট্রেশনে এতদিন জিরো পয়েন্ট ফাইভ শতাংশ কর নেওয়া হতো। দানপত্র রেজিস্ট্রেশনে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ ফাইভ শতাংশ কর নেওয়া হতো। তবে রাজ্যবাসীকে স্বস্তি দিয়ে এবার দানপত্র রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ফ্ল্যাট হাজার টাকা কর দিলেই হবে হবে বলে বাজেটে ঘোষণা করা হয়েছে। রাজ্যবাসী স্বস্তি দেওয়ার জন্য কিন্তু এবার দানপত্র রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ফ্ল্যাটে হাজার টাকা করে কর দিলেই হবে বলে বাজেটে ঘোষণা করা হয়েছে। দশ বিগ বড় আপডেট অবশ্যই শেয়ার করে দেবেন। So thank you.
Bengal budget দু হাজার চব্বিশে কিন্তু যে দশখানা যে বড় বড় আপডেট, বিগ আপডেট নিয়ে এসছে, লক্ষীর ভান্ডার থেকে শুরু করে এমনই দশ বি বড় আপডেট যে নিয়ে এসছে, এতে কিন্তু প্রত্যেক মানুষে কিন্তু অনেক উপকৃত হবে আর প্রত্যেক মানুষ কিন্তু অনেক লাভবান হবে। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয় থাকে কিন্তু প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে দিন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটু টিপস আর ট্রিক্স চ্যানেলকে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.